কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। বলো, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সব কিছু হবে এক আল্লাহর জন্য। অর্থাৎ আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন এবং আমার মৃত্যু সব কিছু হবে আল্লাহর জন্য। আমি পবিত্র কোরআন থেকে এই আয়াতটি যে তেলাওয়াত করেছি, সূরা আনআমের 162 নম্বর আয়াত, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার সব কিছুই হবে আল্লাহকে সন্তুষ্টি অর্জন করার জন্য। সেটা আমার জীবনের যা কিছুই হোক না কেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু, আমার ব্যবসা বাণিজ্য, আমার পরিবার, সব কিছু হবে আল্লাহকে সন্তুষ্টি অর্জন করার জন্য। আমি আপনাদের সামনে এই আয়াতটা তেলাওয়াত করলাম যে সামনে আমাদের ঈদুল আজহা, এই ঈদুল আজহাকে সামনে রেখে আমি কয়েকটি কথা আপনাদের সামনে তুলে ধরব। যে কুরবানি, এই কুরবানির শব্দের অর্থ কি? এই কুরবানি শব্দের অর্থ হচ্ছে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করা, আল্লাহ পাককে সন্তুষ্টি করা, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা যেন আমরা সফলতা পেতে পারি। কুরবানি আমরা কিভাবে করব। এর যদি ইতিহাস দেখি, তাহলে আমরা ইতিহাস দেখে বুঝতে পারবো যে প্রথম কুরবানি কোথা থেকে আরম্ভ হয়েছে, এই শুরুয়াতটা কোথায় হয়েছে, এর আরম্ভটা কোথায়। আদম আলাইহিস সালামের দুই পুত্র অর্থাৎ হাবিল এবং কাবিল, এবং দুই কন্যা লিউজা এবং আকলিমা। লিউজা এবং আকলিমার সাথে হাবিল এবং কাবিলের বিয়ে হবে। এখানে শয়তান তাদের মধ্যে একটা ভাঙন সৃষ্টি করলো। কি ভাঙন করলো? যে লিউজার চাইতে আকলিমা দেখতে সুন্দর, তাই হাবিলকে বলল যে তুমি লিউজাকে বিয়ে করো না, তুমি আকলিমাকে বিয়ে করো। আবার কাবিলকেও বলল তুমি আকলিমাকে বিয়ে করো, তার কারণ আকলিমা দেখতে সুন্দর। এই নিয়ে তাদের মধ্যে একটা বীজ বপন করলো শয়তান। এবং কাবিলকে বলল তুমি যদি আকলিমাকে পেতে চাও তাহলে তুমি হাবিলকে হত্যা করো। এবং সেই শয়তানের চক্রান্তে পড়ে সেটাই করেছিল। তার আগে আরেকটি ঘটনা কি ছিল, যে বলা হয়েছিল যে তোমরা দুই ভাই কুরবানি করো। কি কুরবানি করবো? হাবিল ছিল রাখাল, এবং তার জন্য তিনি কি করলো, তিনি একটা ছাগল এনে দিয়ে দিল। এবং কাবিল ছিল চাষি, তার জন্য সে কিছু ধান শস্য গম এনে দিয়ে দিল। এবং সে সময় কুরবানি যেটা প্রথা ছিল সেটা হচ্ছে সরাসরি আকাশ থেকে এসে সেই কুরবানির বিষয়টাকে, সেই কুরবানির জিনিসটাকে, সেই কুরবানির যে নামে যে উৎসর্গ জিনিসটাকে পুড়িয়ে দেওয়া।
তাই হলো হাবিলের কুরবানি কবুল হলো এবং কাবিলের কুরবানি কবুল হলো না, এবং কাবিল লজ্জা এড়াতে না পেরে সেখানে হাবিলকে হত্যা করলো এবং সেখান থেকে কুরবানির প্রচলন শুরু হয়েছে। তারপরে যদি আমরা দেখি যে কুরবানীর ইতিহাস হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সময়কাল থেকে শুরু হয়েছিল, যখন সারা সাথে ইব্রাহিম আলাইহিস সালামের বিয়ে হয়েছিল, তাদের একজন সন্তান এসেছিল, সেই সন্তানের নাম হচ্ছে ইসমাইল আলাইহিস সালাম। এর আগে বিশাল কাহিনী রয়েছে, সেই দিকে আমি যাচ্ছি না, আমি এর ইতিহাসটুকু তুলে ধরছি যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখছে যে তার পুত্রকে কুরবানির জন্য নির্দেশ করা হচ্ছে যে তুমি তোমার প্রিয় বৎসকে কুরবানি করো। তখন তার বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে একটা ছোট্ট বাচ্চাকে বলছে যে বাবা, আমি স্বপ্নে দেখছি তোমাকে আমি কুরবানি করছি, তোমার মতামত কি? তাহলে একজন বাবা তার সন্তানকে জিজ্ঞেস করছে যে আমি স্বপ্নে দেখছি আমি তোমাকে কুরবানি করছি বাবা, তোমার মতামত কি? তখন সেই ছোট্ট একটি বাচ্চা ইসমাইল আলাইহিস সালাম উত্তরে বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহ মা সাবিরিন, অবশ্যই আপনি যা স্বপ্নে দেখেছেন সেটা বাস্তবায়ন করুন, নিশ্চয় আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। তাহলে হযরত ইসমাইল আলাইহিস সালাম তার বাবাকে বলছে যে তুমি তোমার স্বপ্নকে পূরণ করো বাবা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যেটা স্বপ্নে দেখিয়েছেন যে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার বিষয়, সেই স্বপ্নটাই তিনি বাস্তবায়ন করার জন্য বলছেন। এবং কত ধৈর্যশীল ছিল সেই ইসমাইল যে তার বাবাকে বলছে। এখন এই বর্তমান সমাজে যদি কোনো বাবা যদি তার ছেলেকে বলে যে আমি তোমাকে স্বপ্নে দেখছি কুরবানি করছি, তাহলে সেই বাবাকে কথাটা বলার সাথে সাথে হয়তো ছেলেই বাবাকে কুরবানি করে বসে থাকবে। কিন্তু এই বর্তমান সমাজে এই যে কুরবানি প্রথা, আল্লাহ রাব্বুল আলামিন কি সত্যি চেয়েছিলেন যে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করতে হবে? না, আল্লাহ রাব্বুল আলামিন চাননি যে ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করুক। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি চেয়েছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছিলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম আমার নবী খলিলুল, অর্থাৎ আমার নবী, আমার বন্ধু, সে তার সন্তানকে কুরবানি করার জন্য প্রস্তুত হচ্ছে কিনা, সে আমার চাইতে তার সন্তানকে কেন বেশি ভালোবাসছে না? তো আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চাইছেন তার মধ্যে যে আমার প্রতি বেশি ভালোবাসা রয়েছে না তার সন্তানের প্রতি বেশি ভালোবাসা। এবং সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য প্রস্তুত হয়ে গেলেন। এবং যখনই কুরবানি করার জন্য প্রস্তুত হলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইব্রাহিম তুমি থেমে যাও, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো, তুমি তোমার স্বপ্নকে পূরণ করেছো। তখন আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল মারফত একটি দুম্বা পাঠালেন এবং সেই দুম্বা কুরবানি হলো। তাহলে এই ছিল কুরবানির ইতিহাস। আল্লাহ রব্বুল আলামিন চাননি যে ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে কুরবানি করুক। আল্লাহ রব্বুল আলামিন চেয়েছিলেন যে তিনি তার পুত্রকে কুরবানির জন্য প্রস্তুত হচ্ছেন কিনা, সে তার পুত্রকে কুরবানির জন্য তৈরি হচ্ছে কিনা, সে আমার আদেশ মানছে কিনা, সে আমার নিষেধ মানছে কিনা। আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষার জন্য এটা কথা বলেছিলেন। এবং প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করবেন। আল্লাহ রব্বুল আলামিন এটা সূরা আনকাবুতের মধ্যে বলছেন, আহাসিবান্নাসু আইয়ুতরুকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি মনে করে নিয়েছে যে আল্লাহর প্রতি আমরা ঈমান এনেছি বললেই তাদের বিনা পরীক্ষায় ছেড়ে দেওয়া হবে? কখনো ছেড়ে দেওয়া হবে না। আল্লাহ রব্বুল আলামিন নবী রাসূলকে ছাড়েননি, তো আমাদেরকে তো আরও ছাড়বেন না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা সকলকেই করবেন, সেটা ছোট পরীক্ষা হতে পারে অথবা বড় পরীক্ষা। যেমন পরীক্ষা হবে তেমন তার পুরস্কার হবে। এই পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে করবেন। আর কি দিয়ে পরীক্ষা করবেন সেটাও আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন পবিত্র কোরআনে সূরা বাকারার অধ্যায় নম্বর 2 আয়াত নম্বর 155 এবং 156 নম্বর আয়াতে বলছেন, আমি প্রত্যেক ব্যক্তিকে পরীক্ষা করব ধন সম্পদের ক্ষতি করে, সন্তান সন্তানাদির ক্ষতি করে, ব্যবসা বাণিজ্যে মন্দা দিয়ে, বিভিন্নভাবে আমি পরীক্ষা করব। তাহলে এই পরীক্ষায় যারা সফল হবে তারাই হচ্ছে একমাত্র সফল। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য কুরবানি করতে হবে। কুরবানি এমনটা যেন না হয়ে যায় যে কুরবানি করলাম লোক দেখানোর জন্য।